প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে গরে।
গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে।
শুধু আনন্দের সাথে কইেন না, প্রেম নিয়ে কোন কাজে লাগবো, এটা অর্থ বোঝার চেষ্টা করবেন।
শুধু আনন্দের সাথে কইেন না, প্রেম নিয়ে কোন অর্থ বোঝার চেষ্টা করবেন।
আরে আমার তো সময় বেলা যাইতেছে কেন?
আরে আমার তো সময় বেলা যাইতেছে কেন?
আরে বেটা হাঁস পালতাছি মায়া কইরা, সন্ধ্যাবেলা হাঁস যখন আয় না, ফুসকুনি পুকুরের পাড়ে যায় কই সুই সুই।
আরে বেটা হাঁস পালতাছি মায়া কইরা, সন্ধ্যাবেলা হাঁস যখন আয় না, পুকুরের পাড়ে যায় কই
এটা কি হাঁসের জন্য জ্বালা না মায়া?
এটা কি হাঁসের জন্য জ্বালা না মায়া?
মায়া রে মায়া।
মায়া রে মায়া।
হাঁস ঘরে ফিরে নাই, সন্ধ্যাবেলায় মালিক যায় পুকুরের পাড়ে সুই সুই, হাঁসটি ডাকতেছে পাগলের মতন।
ডাকতেছে পাগলের মতো।
গরু একটা হারাই গেলে গা মাইকিং করে, গরু পাই না কত জায়গার জায়গা, মালিকে পেরেশান হয়ে যায়।
গরু একটা হারাই গেলে মাইকিং করে, গরু পাই না কত জায়গার জায়গা, মালিকে পেরেশান হয়ে যায়।
আর আল্লাহ কোরআনে বলছে খলাকতু বিয়াদাইয়া, আমার বান্দারা আমার নিজের হাত দিয়ে বানাইছি।
আর আল্লাহ কোরআনে বলছে বিয়াদাইয়া, আমার বান্দারা আমার নিজের হাত দিয়ে বানাইছি।
সেই বান্দা যত যত গুনার দিকে যাক না কেন, আল্লাহ কয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
সেই বান্দা যত যত গুনার দিকে যাক না কেন, আল্লাহ কয় লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
বুঝেন নি ওয়াজ?
বুঝেননি ওয়াজ?
প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে।
গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া ঘরে।
যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে।
যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে।
সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে।
সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে।
আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে।
আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে।
আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে?
আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে?
আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে?
আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে?
এ দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে।
দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে।
সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে।
সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার
আল্লাহু আকবার বলে। রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া।
রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া।
পীড়িত করতে আইতো না, পীড়িত করতে আজরাইলে একবার আইব রুহুটা নিবার লাগিয়া।
করতে আইতো না, আজরাইলে একবার আইব রুহুটা নিবার।
আরে রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইলে ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে এখতিয়ার প্রবাসী জীবনে। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, ঠিক কিনা? তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। ভাইরা, কষ্ট লাগতেছে আপনাদের? শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা যদি পরে দিবেন গো দেখা, দয়া করিয়া দিবেন গো করিয়া, ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও নবী গো পর্দা উঠায়া, করিব সালাম কদম দরিয়া, করিব মদরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায় ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বাসের যার আসেনিও কোন দিকে এটা বাস করতে কেন গুরুস্থান বাসে যান নাই? বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে রাখিবে না জানি কোনো খবর, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন হারিয়ে যাব ইস রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব একে রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো আমায় ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ফাইলে নিরালাই গো নবী, আয় ফাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে দুলি মাখবো গাই, লে নিরালাই গো নবী। মায়ের কান্দন যাবত জীব, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে গৌরীর পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না মা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। ওরে কত না মা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। আরে অসুখ হলে দেখি চাইয়া, মাই রইছে বিছানায় পইড়া রে। আল্লাহু আকবার কোন কেন? আরে অসুখ হলে দেখি চাইয়া, আমার মাই রয়েছে বিছানায় পইড়া রে। আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানেরে নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিৎকার মেরা কি আল্লাহু আকবার বলা যাবে না?